আজ বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা পালিত হচ্ছে। শাস্ত্রবিধান মতে মাঘ মাসের শুক্ল পঞ্চমীতে দেবী সরস্বতীর আরাধনা করেন সনাতন ধর্মাবলম্বীরা। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে তরুণ তীর্থ ক্লাবের উদ্যোগে খুব সুন্দর পরিসরে কলেজের পাশেই জ্ঞান ও বিদ্যা প্রজ্ঞার দেবীর বন্দনায় উদযাপিত হচ্ছে সরস্বতী পূজা। এই সরস্বতী পূজা উপলক্ষে প্রচুর ভক্ত সমাগমের ভিড় পরিলক্ষিত হচ্ছে। সকাল থেকে অঞ্জলি, পূজা অর্চনা হচ্ছে। দূর দূরান্ত থেকে পরিবার পরিজন নিয়ে ভক্তরা ভিড় করছে মণ্ডপে।
ওকে।
পূজা কমিটির কাছ থেকে তাদের এই সুন্দর আয়োজনের বিষয়টি জানতে আমরা কমিটির কাছে যাচ্ছি। আপনারা শুনুন কমিটির কথা।
আমি তরূণ তীর্থ ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি।
কি নাম ভাই?
আমার নাম রতন ধর।
আচ্ছা।
আমরা এই বছর প্রথম হ্যাঁ, প্রথম আয়োজন।
প্রথম আয়োজন।
আর আমরা ইউএনও মহোদয়, civil surgeon sir, Biswajit sir, এদের মাধ্যমে আমরা নতুন উন্নয়ন করছি। তাছাড়া শুভ উদ্বোধন করছি আমরা কিছুক্ষণ আগে তাদের আগে। আর অনেক দর্শনার্থী সমাগম করছে। এই বছর আমরা প্রথম।
আপনারা আজকের এই সরস্বতী পূজার উপলক্ষে আপনাদের আজকের এই কর্মসূচি, সন্ধ্যার পরে কি কি কর্মসূচি আছে?
সন্ধ্যার পরে বাচ্চারা নৃত্য অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন আছে, কুইজ আছে, লটারি আছে, অনেক কিছু আছে, অনেক কিছু বর্ণাঢ্য আয়োজন করছি। কিন্তু বাইরের আমরা অনেক মেহমান টেহমান আছে, তাদের
কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা অন্য কোনো প্রোগ্রাম আছে?
আপাতত এরকম কোনো প্ল্যান নাই। আগামীতে করার ইচ্ছা আছে। সাংস্কৃতিক অনুষ্ঠান এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট আয়োজন করতেছি না।
এটা আপনারা কি ক্লাবের উদ্যোগে করছেন এবার?
হ্যাঁ, ক্লাবের।
এই ক্লাবটা, মানে ক্লাবটা কতদিন ধরে এই যে তরুণ?
এই আমরা নতুন অব্যাহত প্রায় ধরেন এক মাস হলো ক্লাবের নতুন অব্যাহত শুরু।
এই ক্লাবটা কি নিয়ে কাজ করে?
এইটা ধরনের একটা সামাজিক উন্নয়ন সংগঠন কাজ করবে আর কি। এটা একবারে সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, একটু দিয়ে তারপর।
আমি হচ্ছে, আমার নাম শঙ্কর বণিক, দাউদনগর বাজার আমার স্বর্ণের বিজনেস।
আচ্ছা, আচ্ছা।
আর তরুণ তীর্থ ক্লাবটা হচ্ছে নতুন, তাদের যে উদ্যোগটা নিছে খুবই ভালো লাগছে। কিন্তু শায়েস্তাগঞ্জে কিন্তু এই প্রথম তরুণ ক্লাবটা।
আচ্ছা, আচ্ছা।
এর মধ্যে আবার আরেকটা পূজা হচ্ছে আপনার বছরে, সেটাতে যাবেন, সেটা মানে ইয়ে হবে আর কি। তাদের উদ্যোগটা আমাদের কাছে খুবই ভালো লাগছে। এই ধরনের যদি আগামী আরও দু চারটা যদি এই ধরনের মণ্ডপ হয় বা পুজো হয়, তাহলে আমাদের শায়েস্তাগঞ্জের যে হিন্দু সম্প্রদায় তারা আছে, বাইরে গিয়ে পূজা দেখতে হবে না, তারা শায়েস্তাগঞ্জের ভিতরেই পূজা দেখতে পারবে।
আমরা ধন্যবাদ। আমরা দাদার কাছ থেকে শুনবো।
এটা আমাদের বাড়ির পূজা, আমাদের বাড়ির পূজা এই প্রথম করছি।
এই বাড়িটা কার? বাড়িটা কার?
আমার বাড়ি।
আপনার বাড়ি। কি নাম জানি আপনার দাদা?
আমার নাম বিজয় দেব।
বিজয় দেব। বিজয় দেব মনে হয় একটা ব্যবসায়ী আপনি, না? ব্যবসা ট্যাবসা করেন, আপনার ঘর টর আছে বাজারে। দর্শকদের উদ্দেশ্যে।
কি বলবো, তো আমরা মনে হয় প্রথম অবস্থায় এই পূজাটা শুরু করছি। মা সরস্বতী আমরা কৃপা করতাম, ভবিষ্যতে যেন আরো উন্নত হয়ে করতাম পারি, সবাই স্বাস্থ্য পৌরবাসী বা অন্য এলাকার মানুষের সবাই যেন আমরা আনন্দিত।
কিছু বলবেন?
প্রথম আয়োজন।
আচ্ছা, আচ্ছা।
প্রথম আয়োজন এবং সকলের সহযোগিতায় মোটামুটি আশানুরূপ যেটা বলা বাহুল্য।
আচ্ছা, যাই হোক।
এতটুকু হইব যে আমরা আশা করছি না।
আচ্ছা।
আপনার সহযোগিতা এতটুকু হয়েছে আর কি।
আমি যদি বলি যে গঙ্গানগরের পূজা আর আপনাদের পূজার মধ্যে একটু পার্থক্য আমাকে যদি বলতেন। গতবার আমি ওই পূজাটা দেখছিলাম আর কি, খুবই ভালো লাগছে। তারা সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক, মানে অনেক কি জমজমাট একটা পূজা করছে।
প্রথম আয়োজন।
আচ্ছা।
প্রথম আয়োজন কিন্তু আমরা সবকিছু মানে ইয়ে করতে পারছি না, তাই এরপর যতটুকু পারছি করছি আর কি।
আচ্ছা, ধন্যবাদ।
সবকিছু করার চিন্তাধারা আছে।
আমরা আরেকজন ভক্তের কাছে যাচ্ছি। দাদা, আমাদেরকে যদি কিছু বলতেন, সরস্বতী পূজা, আপনাদের এই তরূণ তীর্থ ক্লাব।
মেইন
আচ্ছা, ধন্যবাদ।
সবকিছু করার চিন্তাধারা আছে।
আমরা আরেকজন ভক্তের কাছে যাচ্ছি।
সবকিছু করার চিন্তাধারা আছে।
আমরা আরেকজন ভক্তের কাছে। আচ্ছা, ধন্যবাদ।
সবকিছু করার চিন্তাধারা আছে।
আচ্ছা, ধন্যবাদ।
সবকিছু করার চিন্তাধারা আছে।